আসসালামু আলাইকুম, welcome to Chemistry with Asif. আজকে আমরা আলোচনা করব HSC রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় মৌলের পর্যায়বৃত্ত ধর্মের একটি গুরুত্বপূর্ণ টপিক আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য নির্ণয়ের ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা একটা বিশেষ নীতি ব্যবহার করব, সেটা হচ্ছে ফাজানের পোলারায়ন নীতি। তো এই নীতি অনুসারে আমাদের চারটা বৈশিষ্ট্যের কথা বলা আছে। প্রথমত, ক্যাটায়নের আকার যত ছোট হবে সেই যৌগটার পোলারায়ন তত বেশি হবে, এবং দ্বিতীয়ত অ্যানায়নের আকার যত বড় হবে যৌগটার পোলারায়ন তত বেশি হবে, যৌগটি তত বেশি সমযোজী প্রকৃতির হবে। এবং তৃতীয়ত, যৌগটির অ্যানায়ন এবং ক্যাটায়নের চার্জ যত বেশি হবে যৌগটা তত বেশি পোলারায়ন হবে, তত বেশি যৌগটি সমযোজী প্রকৃতির হবে। এবং যদি এর একটিও না থাকে সেই ক্ষেত্রে আমরা দেখব ডি এবং এফ অরবিটালের ক্ষেত্রে যৌগটির ইলেকট্রন সংখ্যা যদি বেশি হয়, যে যৌগটার বেশি হবে সেটার পোলারায়ন তত বেশি হবে, তত বেশি সমযোজী প্রকৃতির হবে। এবং সমযোজী যৌগের ক্ষেত্রে আমরা জানি গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এবং দ্রাব্যতা সবসময় কম হয়ে থাকে। আয়নিক যৌগের ক্ষেত্রে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং দ্রাব্যতা বেশি হয়ে থাকে। এখন আমরা বিষয়গুলো একটু উদাহরণের মাধ্যমে বুঝতে চেষ্টা করব। আমরা যদি সোডিয়াম ক্লোরাইড এবং পটাশিয়াম ক্লোরাইড দুইটা লবণ নিয়ে কথা বলি, তো আমরা এখানে দেখব যে এখানে কমন আয়ন হচ্ছে ক্লোরিন। তো আমরা দুইটা ক্লোরিনকে হিসাবের বাইরে রাখবো বা এদেরকে নিয়ে আমি খুব একটা কথা বলবো না। এবার আমরা দেখব সোডিয়াম প্লাস আর পটাশিয়াম প্লাসের ব্যাপারটা। সোডিয়ামের আমরা দেখব যে পর্যায় সারণীতে সোডিয়ামের অবস্থান পটাশিয়ামের উপরে, গ্রুপ নাম্বার ওয়ানের সোডিয়ামের অবস্থান পটাশিয়ামের উপরে। সুতরাং আমরা জানি মৌলসমূহের পর্যায় সারণীর উপরে থেকে নিচের দিকে নামলে তাদের পারমাণবিক আকার বৃদ্ধি পাচ্ছে। যেহেতু পারমাণবিক আকার সোডিয়ামের থেকে পটাশিয়ামের বৃদ্ধি পাচ্ছে, সুতরাং এর সোডিয়াম আয়নের আকার অবশ্যই পটাশিয়াম আয়নের থেকে বেশি হবে। সরি, পটাশিয়াম আয়নের আকার অবশ্যই সোডিয়াম আয়নের আকারের থেকে বেশি হবে। যেহেতু আমরা জানি যেটা আকার যত ক্ষুদ্র হবে তার সমযোজী বৈশিষ্ট্য তত বেশি হবে, তার পোলারায়ন তত বেশি হবে। যেহেতু এখানে সোডিয়ামের আকার অনেক বেশি ছোট, দুইটার মধ্যে সোডিয়ামের আকার ক্ষুদ্র, সুতরাং তার সোডিয়াম ক্লোরাইড বেশি সমযোজী প্রকৃতির হয়, আর পটাশিয়াম ক্লোরাইড কম সমযোজী প্রকৃতির হয় বা আয়নিক প্রকৃতির হয়। এখানে সোডিয়াম ক্লোরাইড থেকে পটাশিয়াম ক্লোরাইডের, এখানে সোডিয়াম ক্লোরাইড থেকে পটাশিয়াম ক্লোরাইডের সমযোজী বৈশিষ্ট্য তত কম হয়, তাদের পোলারায়ন তত কম হয়, তাদের দ্রাব্যতাও তত কম হবে এবং তাদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তত বেশি কম হবে। এবার আমরা যদি দ্বিতীয় একটা এক্সাম্পলে যাই, তো দেখব যে সিলভার ক্লোরাইড এবং সিলভার ফ্লোরাইডের মধ্যে এখানে আমাদের কমন আয়ন হচ্ছে সিলভার। তো সিলভারকে আমরা যদি বাদ দিয়ে কল্পনা করি তাহলে লিখবো যে হচ্ছে এখানে অ্যানায়ন দুইটা ভিন্ন আছে, যেমন ক্লোরিন মাইনাস, ফ্লোরিন মাইনাস বা ক্লোরাইড মাইনাস বা ফ্লোরাইড মাইনাস। এখানে আমরা দেখব ফ্লোরিনের অবস্থান পর্যায় সারণীতে উপরে এবং ক্লোরিনের অবস্থান তার নিচে। যেহেতু উপর থেকে নিচের দিকে আমাদের পর্যায় সারণীতে আকার বৃদ্ধি পাচ্ছে মৌলসমূহের, সেহেতু আমরা দেখব যে হচ্ছে এখানে ফ্লোরিনের আকার ছোট এবং ক্লোরিনের আকার বড়, ফ্লোরিনের আকার ছোট এবং ক্লোরিনের আকার বড়। যেহেতু ক্লোরিনের আকার বড়, সুতরাং আমাদের এখানে ক্লোরাইড আয়নের বা সিলভার ক্লোরাইডের সমযোজী পোলারায়ন বা সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে এবং এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তত কম হবে। আচ্ছা, আমরা যদি আরও একটা এক্সাম্পলের কথা চিন্তা করি যে সোডিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এখানে আমরা দেখব যে সোডিয়ামের ক্ষেত্রে আমরা পজিটিভ চার্জ পাচ্ছি একটা, বাট অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে পজিটিভ চার্জ পাচ্ছি তিনটা। যেহেতু আমরা জানি তৃতীয় শর্ত অনুসারে চার্জ সংখ্যা যত বেশি হবে তার পোলারায়ন তত বেশি হবে। এক্ষেত্রে আমরা দেখতেছি অ্যালুমিনিয়াম আয়নের ক্ষেত্রে তার পোলারায়ন তত বেশি হচ্ছে, অর্থাৎ অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে তার সমযোজী বৈশিষ্ট্য তত বেশি হচ্ছে, তার পোলারায়ন তত বেশি হচ্ছে, তার দ্রাব্যতা এবং গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তত কম হচ্ছে। এছাড়াও আমি যদি আরও একটা এক্সাম্পল কল্পনা করি, যেমন ব্যারিয়াম হাইড্রোক্সাইড এবং ব্যারিয়াম সালফেট। তো আমরা এখানে দেখব যে হচ্ছে ব্যারিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে OH মাইনাস বা হাইড্রোক্সিল আয়নের চার্জ হচ্ছে -1 এবং সালফেট আয়নের চার্জ হচ্ছে -2। এক্ষেত্রে আমার চার্জ বেশি হচ্ছে সালফেট আয়নের, সুতরাং এখানে আমাদের সমযোজী বৈশিষ্ট্য বেশি হচ্ছে ব্যারিয়াম সালফেটের। সুতরাং আমরা আমাদের ব্যারিয়াম সালফেটটা এখানে অধিক সমযোজী এবং এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তত কম এবং এদের দ্রাব্যতাও তত কম।
এবং এদের পোলারায়ন তত বেশি হচ্ছে। আশা করি আজকের পর থেকে আর এই টপিক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।